আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে খুবই চমৎকার পজিশন এবং একবারই দর্শক কম দামে আজকে দুইটা ফ্ল্যাট দেখাবো। আমি বলে দিচ্ছি বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং প্রতিটি ফ্ল্যাটে তিনটি বেডরুম, দুইটা বেলকনি, দুইটা বাথরুম এবং একটা রান্নাঘর এবং নিচে বিশাল বড় মোটরসাইকেল গ্যারেজ আছে এবং গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিল্ডিং। এই বিল্ডিংয়ের পঞ্চম তলা এবং সপ ষষ্ঠ তলায় দুইটা ফ্ল্যাট বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকায়। আপনারা কিন্তু এখান থেকে ফ্ল্যাট কিনতে পারবেন। এবং এই জায়গার লোকেশন হচ্ছে আমাদের যে রাজশাহীর আর কি জেলা আছে, রাজশাহীর রেলগেট থেকে কিসমত পেট্রোল পাম্পের অপোজিটে এবং আমচত্বরের থেকে কিছুটা সামনে আর কি এই জায়গাটা বিক্রি করা হবে। আমচত্বর থেকে আপনার দেখা যাচ্ছে যে সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লাগবে, পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর রাজশাহী মেন শহর থেকে আপনার দুই মিনিটের মতো সময়
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
লাগবে। রাজশাহী রেলগেট থেকে আপনার দশ পাঁচ টাকা অটো ভাড়া নিবে, এই ফ্ল্যাটের কাছে আপনারা চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম নতুন ফ্ল্যাট, ফ্ল্যাটের পুরো রুম টাইলস করা আছে এবং সকল আধুনিক আপনার হচ্ছে জিনিসগুলো এই ফ্ল্যাটে দেওয়া আছে। যারা একদমই কম বাজেটের মধ্যে দেখা যাচ্ছে যে শহরের মধ্যে Rajshahi clean city, green city এবং শিক্ষানগরী, এই নগরীতে যারা বসবাস করার চিন্তাভাবনা করতেছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। একদমই কম প্রাইসের ভিতরে আপনারা কিন্তু এইখানে ফ্ল্যাট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা কিন্তু এক একটা ফ্ল্যাটের মূল্য এবং দুইটা ফ্ল্যাটের মূল্য চুয়াত্তর লক্ষ টাকা। রাজশাহী সিটির মধ্যে কিন্তু পার কাঠা জমির দাম এই পজিশনে ষাট থেকে সত্তর লক্ষ টাকা এবং কোনো কোনো পজিশনে কিন্তু প্রায় মনে করেন যে তারও বেশি। তো দেখা যাচ্ছে যে এরকম লোকেশনে কিন্তু আপনারা একটা ফ্ল্যাটের অংশীদার হয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন রাস্তা হচ্ছে আপনার ঢালাই করার রাস্তা এবং এই বাড়িটি থেকে কয়েকটা বাড়ির সামনে গেলেই আপনার মেন রাস্তা, যে মেন রাস্তাটা চার লেন বিশিষ্ট আশি ফিট মহাসড়ক। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা যদি ফ্ল্যাটটা কিনে নিজে যদি বসবাসের চিন্তাভাবনা করেন সেটা করতে পারবেন, অথবা আপনারা চাইলে ভাড়াও দিতে পারবেন। রাজশাহী সিটির মধ্যে কিন্তু যারা জায়গা কিনে বা বাড়ি কিনে তারা কিন্তু থাকার জন্যই কিনে। তো আপনারা কিন্তু এই নিরিবিলি পরিবেশে খুবই চমৎকারভাবে কিন্তু এখানে বসবাস করতে পারবেন। আর রাজশাহীতে কোনো প্রকার আপনার মনে করেন যে চাঁদাবাজি নাই বা আর কি রাজশাহীতে আপনার বসবাস করে শান্তি আছে। আপনার এখানে দেখা যায় যে কোনো প্রকার অসুবিধা হবে না এবং এইখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। এই জায়গাটি থেকে আপনার শিক্ষা প্রতিষ্ঠান একদমই হাতের কাছে, কারণ রাজশাহী সিটির মধ্যে আশেপাশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আপনারা সরজমিনে আসবেন এবং এসে আর কি এই ফ্ল্যাটের আশেপাশে দেখে যাবেন।
আপনারা যারা, আমি আবারও বলছি, আপনারা যারা ভালো পজিশনে একদম রেডিমেড ফ্ল্যাট খুঁজছেন একটু কম বাজেটের মধ্যে, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং ফ্ল্যাটটিতে আছে বড় বড় তিনটা বেডরুম, দুইটা বেলকনি এবং একটা রান্নাঘর, আর হচ্ছে আপনার মোটরসাইকেল গ্যারেজ, বাথরুম আছে একটি। দেখতে পাচ্ছেন বেলকনিতে যদি আপনারা দাঁড়ান আশেপাশে সেরকম মনোমুগ্ধকর পরিবেশ আপনারা পাবেন। তো রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই সরজমিনে এই জায়গাটা দেখতে আসবেন।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।